কীভাবে সুখী দম্পতি হওয়া যায়, আপনার পরামর্শ, দিক নির্দেশনা কাম্য। দেখুন, সুখী দম্পতি শুধু নয়, এই পৃথিবীতে সুখের জন্য সবচেয়ে বড় জিনিসটা হলো কানাআত এবং তুষ্টি। অর্থাৎ আমি যা পেয়েছি, যে অবস্থা আছে সে অবস্থা আল্লাহ তাআলা শুকর আদায় করা এবং তুষ্ট থাকা, এটা হলো সুখের সবচাইতে বড় আপনার মাধ্যম এবং উপকরণ। যদি কারোর মধ্যে তুষ্টিটা না থাকে, তিনি যতই সুখে আছেন সেখান থেকে শয়তান তাকে দুঃখের কোনো দিক দেখিয়ে দুঃখী করে দিবে, অস্থির করে দিবে এবং অশান্তিতে রাখবে, সে সুযোগ কিন্তু থাকে। এই জন্য ইমানদার সব সময় সর্বাবস্থায় তুষ্ট থাকার চেষ্টা করবে। দাম্পত্য জীবনে জিনিসটা আরও বেশি গুরুত্বপূর্ণ। স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে পেয়ে তাদের একে অন্যের ভালো গুণগুলোকে দেখে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দিয়েছেন যে তুমি তোমার জীবনসঙ্গীর কোনো ব্যাপারে যদি অতিষ্ঠ থাকো বা তোমার যদি কোনো ব্যাপারে অভিযোগ থাকে, তাহলে তুমি কল্পনা করবে, ভাববে, আবিষ্কার করার চেষ্টা করবে তার মধ্যে অনেক ভালো দিকও আছে, সেগুলো দেখে তুমি তাকে পেয়ে আল্লাহর কাছে শুকর আদায় করার চেষ্টা করবে। অর্থাৎ তুষ্ট থাকার যে চেষ্টা সেটি করতে হবে। এর পাশাপাশি সবর করা, ধৈর্য, এটা যে কোনো ব্যক্তির সুখী হওয়ার জন্য অন্যতম পূর্বশর্ত। দাম্পত্য জীবনে এটি আরও বেশি গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনে অশান্তি হয়ে থাকে এবং অসুখ হয়ে থাকে মূলত ধৈর্যের অভাবে। এটা আমাদের মনে রাখা উচিত যে দাম্পত্য জীবনের শুরুতে বা একটা পর্যায় পর্যন্ত মানুষকে একটু বেশি স্ট্রাগল করতে হয়। একজন নতুন মানুষ একটি নতুন পরিবারের সাথে ম্যাচ করতে সময় লাগে, কিন্তু একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সবগুলো ইজি করে দেন। বিশেষ করে মেয়েদের জন্য শ্বশুরবাড়ির পরিবেশের সাথে মানিয়ে নেওয়াটা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে থাকে। তো সেখানকার যে সমস্ত চ্যালেঞ্জ এবং সমস্যাগুলো হয় সেগুলোতে যদি সবর করতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে তার জন্য পরবর্তী পথ চলা হয় অনেক বেশি মসৃণ এবং সুখকর। মেয়েরা কষ্ট করে স্বামীর সংসারের সময়টা যদি কোনো রকম কাটিয়ে দিতে পারেন, একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অনুগ্রহে তাদের সন্তান সন্ততি যখন হয়ে যায়, তারা যখন সম্পূর্ণ আপনার নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যান, অর্থাৎ নিজেদের সংসার হয়ে যায়, তখন কিন্তু যৌথ সংসারে বা শ্বশুর বাড়িতে যে অশান্তির মধ্যে তারা থাকছিলেন সে অশান্তিগুলো তো আর থাকে না। এই জন্য সবর হলো দাম্পত্য জীবনের সুখের জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ নিয়ামক। তৃতীয়ত, দাম্পত্য জীবনের সুখ শান্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া করতে হবে সর্বাবস্থায়, এবং সূরা ফুরকানের আয়াত নম্বর 74 যে দোয়া আছে সে দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এর মাধ্যমে সুখী দাম্পত্য জীবন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ পাওয়া যাবে বলে আশা করি।